আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সৌদি প্রবাসী ভাইয়েরা, অনেক সময় আপনারা কনফিউশে পড়ে যান যে আপনাদের শরিকা কি এবং আপনাদের ইকামা হবে কি না। প্রথমবার আপনার কফিল বা শরিকা বা কোম্পানি আপনার ইকামা দিছে, নেক্সট টাইম পরে ইকামা হবে কি না এবং আপনার কোম্পানি কি হালে আছে, রেড আছে না গ্রিন আছে, বা এটা আপনারা চেক করবেন কিভাবে। মাত্র 2 মিনিটে আপনারা চেক করে নিতে পারবেন। তো দেখেন এভাবে যে ওয়ার্কিং নাম্বার, নাম, আপনার ফ্যাক্টরি বা শরিকা কি রেড না গ্রিন, সুন্দরভাবে এভাবে চেক করতে পারবেন। এটা চেক করার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে ঢুকবেন। যেমন আমি একটা ব্রাউজারে আসলাম, আমি গুগলে আসলাম, আপনারা গুগল ক্রোমে যেতে পারেন। আমি গুগলে আসলাম, এই যে গুগলে এখানে আসা সার্চ বক্সে আসবেন। সার্চ বক্সে এসে এখানে দেখেন মল গভ KSA inquiry, এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পরে যে প্রথম যে ওয়েবসাইটটা আসবো এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পরে যে ইকামাটা আপনারা চেক দিবেন ওই ইকামাটা এখানে দিবেন। একটু ওয়েট, আপনারা এখানে বর্ডার নাম্বার দিয়েও চেক দিতে পারবেন, তাছাড়া পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিতে পারবেন, ইকামা দিয়ে চেক দিতে পারবেন, কোনো সমস্যা না। আমি ইকামা দিয়েও চেক দিয়ে দিতেছি, বর্ডার নাম্বার দিয়ে চেক দিয়ে দিতেছি, পাসপোর্ট দিয়েও চেক দিয়ে দিতেছি। নেট একটু স্লো, সেজন্য সরি। তো এখানে দেখেন এখানে তিনটা অপশন আসছে, বর্ডার নাম্বার, ইকামা নাম্বার, পাসপোর্ট নাম্বার। আমি ফার্স্ট ইকামা নাম্বার দিই চেক দিচ্ছি। এই দেখেন আমি এখানে ইকামা নাম্বারটা কপি করে দিলাম। এটা আমার এক ফ্রেন্ডে দিছিল যে শরিকাটা চেক দিয়ে দেখার জন্য। তো এখানে দেখেন একটা ক্যাপচার কোড দেখাবে, ক্যাপচার কোডটা অবশ্যই দিতে হবে। তো 318770, এই ক্যাপচার কোডটা দেওয়া শেষ হইলে নিচে দেখেন চার্জ, এখানে একটা চার্জে টাচ করবেন। এখানে টাচ করার পর দেখবেন সুন্দরভাবে শরিকা কি, ওয়ার্কিং নাম্বার, নাম সম্পূর্ণ এখানে দেখাবে। একটু নিচে টাচ করবেন, যে নিচে টাচ করার পর এখানে দেখেন এই যে সুন্দরভাবে দেখেন এখানে যে ওয়ার্কিং নাম্বার, নাম, আপনি ওয়ার্কিং স্ট্যাটাস দেখেন অন the job, আপনার ইকামার যদি কোনো সমস্যা থাকে বা কফিলে কোনো মামলা টামলা থাকে তাহলে এখানে দেখাবে। তারপরে এখানে দেখেন শরিকা কি হালে আছে, রেট। তো একই নিয়মে আপনি এখানে দেখেন এখানে তিনটা অপশন দেওয়া আছে। একই নিয়মে এখানে আপনি বর্ডার নাম্বার দিয়ে চেক দিতে পারবেন। এটা হচ্ছে ইকামা নাম্বার দিয়ে চেক দিছি। একই নিয়মে আপনি এখানে বর্ডার নাম্বার দিবেন, দেখ নিচে ক্যাপচা কোড দিবেন, হয়ে যাবে। এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিবেন। পাসপোর্ট নাম্বারের ক্ষেত্রে এখানে একটা আপনার অবশ্যই আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। যেমন আমি আপনাদেরকে এই দেখেন, এই যে কান্ট্রি সিলেক্ট করার জন্য এই যে এইখানে তীর মার্কে টাচ করবেন। টাচ করার পরে অবশ্যই আপনি একটু নিচে যাবেন, যাওয়ার পরে আপনার বাংলাদেশটা সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, আপনি এখানে বাংলাদেশ কোথায় আছে গিয়ে তারপরে বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। এই দেখেন বাংলাদেশ, এই বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে আপনি ক্যাপচার কোড দিবেন। ক্যাপচার কোড দেওয়ার পরে এরকমই আসবে। তো হয়তো আমি ভিডিওতে আপনাদেরকে বোঝাইতে পারছি। এভাবে আপনারা শরিকা দেখতে পারবেন এবং কোম্পানি খেয়াল আছে দেখতে পারবেন এবং আপনার ইকামার কোনো সমস্যা বা মামলা টামলা থাকলে এখানেও দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। সবাই।